হ্যালো বন্ধুরা, বর্ষার একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে আমি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। যারা ধরুন ডায়েট করছে তাদের জন্য তো একদম ভীষণ হেলদি অ্যান্ড অ্যান্ড টেস্টি একটা খাবার। তো চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। চলুন দেখুন, আমি এখানে মোটামুটি একটা ডায়েটিংয়ের জন্য একটা ভালো একটা খাবার আমি তৈরি করছি, যেটা হচ্ছে দেখুন কিছু সবজি আমি এখানে তৈরি করে নিয়েছি। সেটা হচ্ছে দেখুন আমি এখানে বিনস কুচিয়ে নিয়েছি খুব ছোট ছোট করে, পেঁয়াজ আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি। দেখুন এখানে আমি ওটস নিয়েছি পরিমাণ মতো, আর এখানে আমি গ্রেট করে রেখেছিলাম গাজর। তো চলুন আর এই আমি ওটসটাকে ভালো করে আমি এখানে পেস্ট করে নেব। চলুন আমার এখানে পেস্ট করা হয়ে গেছে আমার ওটসকে। এবার এটাকে একটা বোলের মধ্যে আমি রেখে দিচ্ছি। এবার এর মধ্যে একে একে আমি দিয়ে দিচ্ছি বিনস কুচি, টমেটো কুচি, গাজর কুচি, আর এখানে যেটা রেখেছিলাম আমি পেঁয়াজ ও লঙ্কা কুচি। আবার এখানে আমি রেখে দিয়েছি তিনটে মতো ডিম রেখে দিয়েছিলাম। এই ডিম এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে এই ডিমটাকেও আমি এই ডিমের মিশ্রণটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি মেখে নেব। আর এর সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে একটুখানি গুলিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটা মশলা। মশলাটা কি মশলা দিয়েছি এটা মা আমাকে জিজ্ঞাসা করলে আমি অবশ্যই কমেন্টে আমি জানিয়ে দেবো আপনাদেরকে, যারা জানতে চাইছো। দেখো এবার এটাকে কিন্তু তোমরা বিভিন্ন রকমভাবে খেতে পারো। এখানে তেল দিয়ে, যারা ধরুন একটু তেল দিয়ে খেতে চাইছেন তারা তেল দিয়ে খেতে পারেন, তেল দিয়ে একটা রুটি মতো করে এইভাবে খেতে পারেন। যারা ধরুন একদম তেল ছাড়া খেতে চাইছেন বা বাচ্চাদেরকে খাওয়াতে চাইছেন, এভাবে পেস্ট করে নিয়েও কিন্তু গোলা রুটির মতন করে কিন্তু খেতে পারো। এটাও একটু হালকা তেলে ভাজা। আর যারা ধরো একদম তেল ছাড়া খেতে চাইছো তারাও কিন্তু একদম মানে তেল ছাড়া কিন্তু অবশ্যই তোমরা করতে পারো। দেখো এটা হচ্ছে একদম তেল ছাড়া করা হয়েছে। যারা তেল ছাড়া খেতে চাও তারা এইভাবে ধরো একটু তেল ছাড়া করে সাথে একটু যদি তোমরা সস নিয়ে নাও খুব ভালো হয়। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো টাটা।